দর্শক, আপনি আলু কাটছেন, আলুর ভিতরে কালো হয়ে গেছে, তো এরকম হলে তো আলু ফেলে দেন, কিন্তু এই রোগটি কেন হলো আর এই রোগটি কিভাবে প্রতিরোধ করতে পারবেন, আজকের পর্বেই থাকছে তার বিস্তারিত। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে আলুর বৈশিষ্ট্যভিত্তিক জাত নির্বাচনের 13 পর্বের একটি সিরিজ দেখেছেন এবং দ্বিতীয় সিরিজে আপনারা দেখেছেন আলু চাষাবাদের সর্বাধুনিক কৌশল 7 পর্বের ধারাবাহিক। দর্শক, আলু সম্পর্কিত তৃতীয় সিরিজে আপনারা দেখবেন আলুর সকল রোগ ও পোকা দমনের সর্বাধুনিক কৌশল 19 পর্বের ধারাবাহিক। দর্শক, এই 19 পর্বের ধারাবাহিকে আলুর সকল রোগ এবং পোকা দমনের সর্বাধুনিক প্রযুক্তি বিষয়ে আলোচনা করব। দর্শক, আলুর রোগবালাই দমনের সর্বাধুনিক কৌশল 19 পর্বের ধারাবাহিকের প্রথম পর্বে আসছে পটেটো লেট ব্লাইট বা নাবিদশা বা আলুর মরক রোগ ব্যবস্থাপনা। দ্বিতীয় পর্বে আসছে পটেটো আর্লি ব্লাইট বা আলুর আগাম দশা বা আলুর পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। তৃতীয় পর্বে আসছে আলুর ভার্টিসিলিয়াম উইল্ট রোগ ব্যবস্থাপনা। চতুর্থ পর্বে আসছে পটেটো স্ক্যাব বা আলুর দাঁত রোগ ব্যবস্থাপনা। পঞ্চম পর্বে থাকবে আলুর ড্রাই রট বা শুকনো পচা রোগ ব্যবস্থাপনা। দর্শক, ষষ্ঠ পর্বে থাকবে আলুর স্টেম ক্যাঙ্কার বা স্কার্প রোগ ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে ব্যাকটেরিয়াল উইল্ট বা আলুর ব্যাকটেরিয়াজনিত ঢলে পড়া রোগ ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে পটেটো ব্ল্যাক হার্ট বা আলুর ভেতর কালো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। নবম পর্বে থাকবে পটেটো হলো হার্ট বা আলুর অন্তর্ফাফা রোগ ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে পটেটো লিফ রোল বা আলুর পাতা মোড়ানো রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 11তম পর্বে থাকবে পটেটো মোজাইক ডিজিজ বা আলুর মোজাইক ভাইরাস রোগ ব্যবস্থাপনা। 12তম পর্বে থাকবে আলুর পাউডারি মিলডিউ রোগ ব্যবস্থাপনা। 13তম পর্বে থাকবে পটেটো ফুট রট বা আলুর গোড়া পচা রোগ দমনের সর্বাধুনিক কৌশল। 14তম পর্বে থাকবে পটেটো কাটওয়ার্ম বা আলুর কাটুই পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 15তম পর্বে থাকবে পটেটো অ্যাপিড বা আলুর জাপ পোকা বা তুতে পোকা দমনের সর্বাধুনিক কৌশল। 16তম পর্বে থাকবে পটেটো টিউবার মথ বা আলুর সুতলি পোকা ব্যবস্থাপনা। 17তম পর্বে থাকবে পটেটো ক্রিকেট বা আলুর উড়চুঙ্গা ব্যবস্থাপনা। 18তম পর্বে থাকবে পটেটো ফ্লি বিটল পোকা ব্যবস্থাপনা।
19তম পর্বে থাকবে পটেটো লিপ মাইনর বা আলুর পাতা সুরঙ্গকারী পোকা দমনের সর্বাধুনিক কৌশল। দর্শক, আলুতে এই রোগ এবং পোকাগুলোর কারণেই আপনারা আলু চাষাবাদে সফল হতে পারেন না। তাই আলু চাষাবাদের পূর্বে প্রথম সিরিজের আলুর বৈশিষ্ট্যভিত্তিক জাত নির্বাচনের 13 পর্বের ধারাবাহিক এবং দ্বিতীয় সিরিজের আলু চাষাবাদের সর্বাধুনিক কৌশল 7 পর্বের ধারাবাহিক এবং তৃতীয় সিরিজের আলুর রোগবালাই ও পোকা দমনের সর্বাধুনিক কৌশল 19 পর্বের এই ধারাবাহিকগুলো দেখে আপনারা আলু চাষাবাদ করবেন, তাহলে আপনারা আলু চাষ করে ক্ষতির হাত থেকে রক্ষা পাবেন। আজকে থাকছে অষ্টম পর্ব, আর এই পর্বে দেখছেন আলুর ব্ল্যাক হার্ট বা ভেতর কালো রোগ ব্যবস্থাপনা। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই ভেতর কালো রোগ কেন হয়। দর্শক, এই ভেতর কালো রোগটি অপরজীবী জনিত একটি রোগ এবং এই রোগের লক্ষণ হলো আলু কাটলে ভিতরের আলুর কেন্দ্র কালো বা নীলচে কালো। আপনার ঘরে বা কোল্ড স্টোরেজে যদি অক্সিজেনের অভাব হয় তাহলে পুরো আলুই এরকম কালো হয়ে যেতে পারে, আক্রান্ত অংশ সংকুচিত হয়ে ফেঁপে যেতে পারে এবং এক আলু থেকে সমস্ত আলুতে এই রোগটি ছড়িয়ে পড়তে পারে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই আলুর ভেতর কালো রোগটি কিভাবে প্রতিরোধ করতে পারেন। দর্শক, এই ভেতর কালো রোগটি প্রতিরোধের জন্য আপনারা এই ভেতর কালো রোগ প্রতিরোধী জাত বাড়ি আলু 20, যার স্থানীয় নাম জারোলা, এই জারোলা জাতটি চাষাবাদ করে এই রোগটি সহজেই প্রতিরোধ করতে পারেন। দর্শক, শুষ্ক, উজ্জ্বল ও ভালো আবহাওয়াতে আলু উত্তোলন করতে হবে। এক সারির পর এক সারি কোদাল বা লাঙ্গল দিয়ে আলু উঠাতে হবে। লক্ষ্য রাখতে হবে যেন আলু আঘাতপ্রাপ্ত না হয় এবং আলু উঠানোর পর এই আলু আপনারা কখনোই রোদ্রে রাখতে যাবেন না। দর্শক, মাঠে প্রাথমিক বাছাইয়ের মাধ্যমে কাটা, ফাটা, আংশিক পচা, দাঁত ও স্ক্যাব আক্রান্ত আলু বাতিল করে পৃথক করতে হবে, যেন এই আক্রান্ত কাটা, ফাটা এবং দাঁত আক্রান্ত আলুগুলো এই ভালো আলুর সাথে মিশ্রিত হতে না পারে। দর্শক, মাঠে বস্তা এবং চট দ্বারা আবৃত ঝুড়িতে ভরে সতর্কতার সাথে এই আলুকে অস্থায়ী শেডে নিয়ে আসতে হবে। লক্ষ্য রাখতে হবে আলুর বস্তা বা ঝুড়ি আশ্রিয়ে ফেলে যাতে আলুকে ফাটিয়ে বা আলুর ছাল উঠিয়ে থেতলিয়ে আলু না যায়। আলুকে সাবধানে আপনারা রাখবেন এবং আপনারা অস্থায়ী শেডে এনে আলুকে বিছিয়ে রাখবেন। দর্শক, এই রোগটি প্রতিরোধের আরেকটি উপায় হচ্ছে উচ্চ তাপমাত্রায় আপনারা আলু সংরক্ষণ করতে যাবেন না এবং আলু যেখানে সংরক্ষণ করবেন সেখানে যাতে পর্যাপ্ত বাতাস চলাচলের ব্যবস্থা থাকে। আপনারা পুকুর বা খাল কিংবা যে কোনো জলাশয়ের পাশে এই দেশীয় পদ্ধতিতে আলুর ঘর নির্মাণ করবেন। আলুর ঘর নির্মাণ করতে গিয়ে আলুর ঘরের উচ্চতা হবে 10 থেকে 15 ফিট। প্রথম মাটি থেকে 1 ফুট উঁচুতে কাঠের একটি পাটাতন দিবেন এবং এর 2.5 থেকে 3 ফুট উপরে উপরে আপনারা এইভাবে একটি একটি করে পাটাতন দিবেন এবং শেষ পাটাতনটি যাতে উপরের চাল থেকে অবশ্যই 3 থেকে 5 ফুট নিচে হয়। দর্শক, আলু সংরক্ষণ করার জন্য অবশ্যই আলুর আকার অনুযায়ী বাছাই করতে হবে। বাছাইকৃত আলুতে দুই একটি রোগাক্রান্ত বা খারাপ আলু যদি থাকে তাহলে অবশিষ্ট আলুর মানগুলোও কিন্তু এই নষ্ট হয়ে যায়। তাই অবশ্যই আপনারা ভালো আলুর সাথে কাটা, ফাটা, রোগাক্রান্ত, সবুজায়নকৃত কিংবা স্ক্যাব বা দাদাক্রান্ত আলু বা যে কোনো রোগে আক্রান্ত আলু আপনারা রাখতে যাবেন না। বাছাই করা আলু ঠান্ডা ও বাতাসযুক্ত ঘরের মেঝে 4 থেকে 6 ইঞ্চি উঁচুতে মাচা করে তাতে 10 থেকে 12 ইঞ্চি পুরু করে সংরক্ষণ করতে হবে, তাহলে এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। যেহেতু এই রোগটি হয়ে গেলে কোনো প্রতিকারের ব্যবস্থা নাই, তাই প্রতিরোধই উত্তম। দর্শক, নবম পর্বে আসছে আলুর অন্তর্ফাফা বা হলহাট রোগ ব্যবস্থাপনা। তাই নবম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি অষ্টম পর্ব। দর্শক, এই ভিডিওগুলো দেখে আপনারা আলু চাষাবাদ করলে এই ক্ষতিকর রোগবালাইগুলো অবশ্যই আপনারা দমন করে বাম্পার ফলন ফলাতে পারবেন। তাই ভিডিওগুলো নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। আল্লাহ হাফেজ। দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।